হক ভান্ডারি বাবা, হক ভান্ডারি, হক ভান্ডারি। কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার যেন কোথায় যাই। গুরু আমি দেশের খবর জানতে চাই, গুরু আমি দেশের খবর জানতে চাই। কোথায় ছিলাম, কোথায় গেলাম, কোথায় ছিলাম, কোথায় এলাম, আবার যেন কোথায় যাই মাওলা, আবার যেন কোথায় যাই। গুরু আমি দেশের খবর জানতে চাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। এই আপনার নাম গুড়ি গুড়ি পাগলি কেন?
আমার নামই গুরু গুরু পাগলি, আমি তো হয় ন্যাংটা।
এই এই নাম দিছে কে?
এ দিছে কেন? সব মালিকে দিছে, আমার আমার সাত আটটা দিছে,
আচ্ছা, আপনি এই ডায়লগটা কই থেকে শিখছেন?
আমার বাবাই দিছে।
দেখে ওই ডায়লগটা আরেকবার দেন তো।
আয় পাগলি গুরু গুরি খা, পাগলি চিনবি পাবি, চিনবি না পাবি না, কি যে পাবি আমি নিজে জানি না। সব মালিক দোহাই ন্যাংটা বাবা সব মালিক,
এই চাচা, এই যে চাষির যে ডায়লগটা দিল, এই ডায়লগটা কে শিখাইছে?
এটা ওই একলা একলা শিখছি।
আচ্ছা, চাষির তো এই ডায়লগ যে পাগল চিনবি পাবি, চিনবি না পাবি না, কি যে পাবি আমি নিজেও জানি না।
আমি নিজে জানি।
তাহলে আপনার ডায়লগটা কি?
আমার ডাইরেক্টর লেখা, আমি হলো মোহাম্মদ লাল মিয়া ভান্ডারি। আমি দুজনে গান টান কই এটে।
আচ্ছা, আপনি ডায়লগ শুনেন একটা।
হক ভান্ডারি বাবা, হক ভান্ডারি, হক ভান্ডারি।
আচ্ছা চাচা, এই যে
আয় দোহাই ন্যাংটা বাবা সব মালিক।
এই যে এই যে হাতে যে এগুলো দিছেন, এগুলো কই পাইছেন?
এলে যে মিরপুর গেলেই পাওয়া যায়, এলে বেশি নাই, একশো দেড়শো।
এ কয় টাকা পিস? এগুলো কি দুই এক পিস আমার দেওয়া যাবো?
এলে আপনি কি করবেন, এলে পাগল
এই মালা কি দুই একটা দেওয়া যাবে?
না না, এনে সাধারণ জিনিস বোঝেন আপনি কি কোন আপনি। এনে এই মালা ভিতরে
আচ্ছা, এই মালার ভিতর কি আছে?
জ্বালা আছে,
জ্বালা, জ্বালা বুঝবেন না আপনি, যার
কিসের জ্বালা?
প্রেমের জ্বালা,
জ্বালা যা না প্রেমের জ্বালা যা।
প্রেমের জ্বালা না মনের জ্বালা? এতে আপনার বা কিসের জ্বালা? আপনি তো বিয়া করছেন না, চাচা পাশে।
ওই গে আমি বিয়ে বসে হারা গেছে,
তা প্রেম আছে মুর্শিদের উপরে।
বাসে থাক আল্লাহ তোর বালা মুসল।